আমাকে সাসপেন্ড করেছে, আপনি দল ছাড়বেন? কালকে রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে।
ব্যানার্জি দেখছে যেটা হচ্ছে না, আমি যদি না করি, কিছু ব্যবস্থা না নেই, আমার 12টা বেজে যাবে, ওই জন্য হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে। প্রিভেন্ট করুন এবং এই শুভেন্দুকে ধরুন, এরা যারা ক্রাইম করছে এদেরকে ধরুন, দুর্নীতিদের ধরুন, ধরতে পারবে না কিন্তু নিজে দুর্নীতিতে নিমজ্জিত। কিন্তু তৃণমূল হচ্ছে সংখ্যালঘু বিরোধী একটা দল। তৃণমূলের মুখ্যমন্ত্রী Mamata Banerjee হচ্ছেন ধোকেবাজ, তুম তো ধোকেবাজ হো, হ্যাঁ, এক এসা চলেগা, হ্যাঁ, ওয়াদা করকে ভুল যাতে হো। তে এ মুখ্যমন্ত্রী হচ্ছেন ওয়াদা করে ভুলে যান। ইনি বলেছিলেন ওয়াকফ বোর্ডের সিবিআই হবে, বাপের জন্মে এখন হলো না। ইনি বলেছিলেন যে সবকিছু দেখুন না, একের পর এক ওবিসি 12টা বাজিয়ে দিল, আপনার ওয়াকাব 12টা বাজিয়ে দিল। ইভেন দুর্নীতি ওয়াকাবের ইনার যে নেতাগুলো, ইনার যে মন্ত্রীগুলো এত দুর্নীতি করেছে, এত ওয়াকাবের প্রপার্টি, কালিম গ্রুপ 39 দরকার পুরো ওয়াকাব বোর্ডকে কিনে নিয়ে ওখানে কালিম গ্রুপ একটা প্রজেক্ট তৈরি করে দিল। কেউ বলার নেই, নো ওয়ান টু, কেউ এক সিঙ্গেল পার্সন নেই যে বলবে এর বিরুদ্ধে, এই বিষয়টার বিরুদ্ধে। এবার হুমায়ুন কবিরের সাসপেনশনের কথায় আসি। দেখুন, হুমায়ুন কবির হচ্ছে বিজেপির এজেন্ট, যে
আপনাদের বিধায়ক ছিল, আপনাদের এজেন্ট ছিল না তখন?
আমাদের বিধায়ক
আপনাদের কংগ্রেসের বিধায়ক ছিল তো?
যখন কংগ্রেসেও ছিল তখন কংগ্রেসে ছিল। কংগ্রেস একটা সেকুলার ডেমোক্রেটিক দল, এই দলে থাকা অপরাধ নয়, কিন্তু বিজেপিতে থাকা অপরাধ। একটা সেকুলার দাবি করা লোক ভারতীয় জনতা পার্টিতে থাকতে পারে না, ডেমোক্রেটিক ভ্যালুজকে মেনে চলা লোক ভারতীয় জনতা পার্টিতে থাকতে পারে না, এবং সংবিধানকে বিশ্বাস করা লোক ভারতীয় জনতা পার্টিতে থাকতে পারে না। বরং যে সংবিধানে বিশ্বাস করে না, কোথাও না কোথাও সে স্বার্থ আছে, তার আইডিওলজি নেই, তার আদর্শ নেই, সেই আদর্শর বিরুদ্ধে গিয়ে সে বিজেপিতে ঢুকেছিল, মানে তার কন্ট্রাডিকশন লাইফে আছে, তার আইডিওলজিতে আছে। আমি কি এটা বলবো যে তার আইডিওলজি নেই? তো হুমায়ুন কবিরকে সাসপেনশন করে দিয়েছে মুখ্যমন্ত্রী Mamata Banerjee, তো করে দিয়েছে, ভালো কথা। এবার অ্যারেস্টও করবে নিশ্চয় আমার মনে হচ্ছে কিছু কারণে, কিন্তু আইনি দিক দিয়ে তো অ্যারেস্ট করতে পারবে না। কিন্তু হ্যাঁ, তার যেই বার্তা মসজিদ মন্দিরের রাজনীতি করা, হুমায়ুন কবির মসজিদ মন্দিরের রাজনীতিতে পড়ে গেলেন কেন? নিশ্চয়ই ওনাকে কোথাও না কোথাও থেকে ইন্ধন আসছে যে মসজিদ মন্দিরের রাজনীতি ওনাকে করতে হচ্ছে। আর পাল্টা সুকান্ত মজুমদার, একেও অ্যারেস্ট করাচ্ছে না কেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee? হুমায়ুন কবিরকেও যদি অ্যারেস্ট করানো হয় তো সুকান্ত মজুমদারকেও অ্যারেস্ট করতে হবে। কেন? সুকান্ত মজুমদার বলছে আমি রাম মন্দির তৈরি করব। তো এ যদি ভড়কাও ভাষণ দেয়, এই যদি মানুষকে ইনস্টিগেট করে, তাহলে এই সুকান্ত মজুমদারও করছে, শুভেন্দু অধিকারীরাও করছে। এর মানে শুভেন্দু অধিকারীকেও ধরতে হবে, সুকান্ত মজুমদারকেও ধরতে হবে। শুধু হুমায়ুন কবিরের হাত দিলে হবে না। আমি এই হুমায়ুন কবিরকে শুধু ধরা, এটাতে আপত্তি জানাচ্ছি। হুমায়ুন কবিরকে ধরলে সুকান্ত মজুমদারকেও ধরতে হবে। ঠিক আছে, সাসপেনশন তো করতে পারবে না সুকান্ত মজুমদারকে, কারণ ও তৃণমূল পার্টিতে নেই, কিন্তু পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেই যে সে ভরকাও প্রচুর তার ভাষণ ভরকাও দিচ্ছে, Suvendu Adhikari দিচ্ছে, যা তা বলছে, একটা আনডেমোক্রেটিক আনকালচারাল ব্যাপারটা তুলে ধরছে। তো এই শুভেন্দু অধিকারীকে ধরা হচ্ছে না কেন? পুলিশ এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না কেন? এর মানে হচ্ছে আমরা হচ্ছি একই বীজেমূল, যেটা প্রমাণিত আজকে ওয়াকফ বোর্ড হঠাৎ করে, এতদিন Mamata Banerjee দূরদর্শিতা, আমি দূরদর্শী নেত্রী Mamata Banerjee, মাই বহুত হিন্দি এমন বলে যে ভালোই হিন্দি বলে, তো আমি এত জানি, আমি দূরদর্শী, আমি সব জানি, তো আপনি জানলেন না 9 দিনের মধ্যে সারা বাংলার ওয়াকফ প্রপার্টি রেজিস্ট্রেশন হয়ে যাবে? আগে থেকে আপনার এই লোকগুলো কি করছিল, আপনার টিম কি করছিল? আর ওয়াকফ বোর্ড আপনি এখনো পরিষ্কার করতে পারলেন না, এখনো মানুষদেরকে সঠিকভাবে এই করতে পারলেন না। আপনি দুর্নীতি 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 ছাড়া আর কিছু বুঝেন না আপনি। আর তৃণমূলের সংখ্যালঘু লিডার্সদের মুখে তাদেরকে বুলি নেই, বাত নেই করুঙ্গা হাম।
যে আপনি বললেন যে হুমায়ুন কবির এই মন্দির মসজিদে রাজনীতি করছেন কেন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দীঘা জগন্নাথ মন্দির করলেন সরকারি টাকা, আমার আপনার টাকা।
নিন্দনীয়, নিন্দনীয়,
রাজারহাটে দুর্গাঙ্গন হচ্ছে, সেটাও জনগণের টাকা।
নিন্দনীয়,
মহাকাল মন্দির হবে দুর্গা, সেটাও জনগণের টাকা। তাহলে হুমায়ুন কবির যদি তিনি বা তার কমের পয়সা দিয়ে যদি একটা মসজিদ করে, তিনি এত বিতর্ক করার কি দরকার?
নিন্দনীয়। না না, এখানে মসজিদ করা কোনো অপরাধ নয়, করতেই পারে। আমার এখানে আইনি বাধাও নেই, তার কাছে আইনি বাধাও নেই। কিন্তু আমি একজন আইনজীবী হিসেবে বলছি, আইনি বাধাও কিন্তু হুমায়ুন কবিরের নেই যে সে মসজিদ করতে পারবে না। সে যে কোনো নাম রেখে, এটা গণতান্ত্রিক অধিকার, সে মসজিদ তৈরি করতে পারে। আমি প্রশ্ন তুলেছিলাম তার ইন্টেনশনে, তার উদ্দেশ্যে। আমি আইনগতভাবে তাকে আমি বলিনি। সে যে ইন্টেনশন ইনস্টিগেট করছে, সে যে মুসলিমদেরকে একটা হিন্দু ভাইদের যে মুসলিমদের মধ্যে একটা বিভাজন ক্রিয়েটের চেষ্টা চলছে, তার বিরুদ্ধে। এখানে বাবরি মসজিদ তৈরি করা বা অন্য কোনো মসজিদ তৈরি করার ব্যাপার নয়। আমার কথা হচ্ছে, যেই বাবরি মসজিদ নিয়ে উত্তরপ্রদেশে অশান্তি হলো, অলরেডি সুপ্রিম কোর্ট রায় দিয়েছেন যে আরেকটা জায়গায় বাবরি মসজিদ হবে, সেটা তৈরি হচ্ছে বা হচ্ছে না। রাম মন্দির তৈরি হলো, নিন্দনীয়। রাম মন্দির ভারতবর্ষের ইতিহাসে, সুপ্রিম কোর্টের ইতিহাস, এটা কালো দিন, 6 ডিসেম্বর কালো দিন যে রাম মন্দির তৈরি হলো। কেন এই রাম মন্দির তৈরি হয়েছে কিসের ভিত্তিতে? একটা ইনজাস্টিস, অন্যায়ের বিরুদ্ধে হয়েছে, অন্যায়ভাবে হয়েছে। কেন? এটা একটা অধিকার ছিল, এটাকে টাইটেল স্যুট ছিল। টাইটেল স্যুটটাকে সুপ্রিম কোর্ট নিজের মন উপর সে আশীর্বাদ দেয়, মানে জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় বলেছিল আমাকে দেবতা ঈশ্বর আমাকে বললো, ও ভণ্ড, এক নম্বর ভণ্ড ও জাস্টিস, চিফ জাস্টিস।
হাইকোর্টেও যায়।
সংবিধানের শপথ নিয়ে চিফ জাস্টিসের মতন জায়গায় থেকে এই কথা বলা লজ্জা করলো না? ওকে লজ্জা করা উচিত ওই ধরনের চিফ জাস্টিসকে, প্রাক্তন চিফ জাস্টিস লজ্জা করে নেওয়া উচিত। উনি কি করলেন? উনি রায় দিয়ে দিলেন, আমি যা মর্জি রায় দেবো। মানে উনি বা ওনার আগের যে চিফ জাস্টিস, উনি ওই বেঞ্চে ছিলেন, প্রাক্তন রঞ্জন গগৈ প্রধান চিফ জাস্টিস ছিলেন, এবং উনি ডিওয়াই চন্দ্রচূড় প্রধান চিফ জাস্টিস, উনি তখন প্রধান চিফ জাস্টিস ছিলেন না, তিনি বেঞ্চে উনি ওয়ান অফ মেম্বার ছিলেন, হ্যাঁ একজন সদস্য ছিলেন।
রঞ্জন গগৈ প্রধান বেঞ্চের একজন।
তো এই ধরনের রায় এরা দিয়েছে, এটা কালো দিন, এটা ভারতবর্ষের সংখ্যালঘুরা মানতে, বিশেষ করে আমি বলছি মুসলিমরা মানবেন না।
এবং প্রচুর প্রাক্তন লোম যারা আইন নিয়ে জানে, জুরিস্ট, বড় বড় উকিল, অ্যাডভোকেট, বড় বড় আপনার যে জাস্টিস প্রাক্তন, তারা বলেছেন যে এই রায়টা অ্যাপ্রোপ্রিয়েট নয়। কিন্তু সুপ্রিম কোর্টের উপরে আর কোনো কোর্ট নেই বলে ওই রায়টা রিভিউয়ের জন্য যেতে পারে, আর তারপর কিছু হয়নি। ঠিক আছে, ওটা ভারতবর্ষের মুসলমানরা মেনে নিল। এখানে হুমায়ুন কবিরকে ওই অশান্তিটা বাংলায় নিয়ে আসার কি দরকার ছিল? এখানে আমাদের প্রশ্ন, আইন দিক দিয়ে ওনার বাধা নেই, সে যে কেউ করতে পারে, কিন্তু ইনস্টিগেট করা, মানুষকে ভড়কাও করা, এটা খারাপ।
আপনি বলছেন যে বিভাজন হচ্ছে, আমি আপনাকে একটা প্রশ্ন করি, এই আপনার সামনে বিধানসভা, এই বিধানসভায় বলেছে Suvendu Adhikari যে মুসলিম বিধায়করা 26 বিধায়ক তাদের চ্যাংদোলা করে পার করে দেবো। সুকান্ত মজুমদার তিনি অধ্যাপক মানুষ, তিনি এক ভদ্রলোককে মেরেছিল, একজন বাচ্চা মেয়ে, সেই বাচ্চা মেয়েকে সমর্থন করেছিলেন। মানে উনি বলতেছে যে আমি অধ্যাপক, আমার স্কুলের ছাত্ররা বয়স্ক মানুষদের মারবে। তো এছাড়াও মুখ্যমন্ত্রীর এই যে বিভিন্ন রকম কথাবার্তা, Suvendu Adhikari, এগুলো কি সাম্প্রদায়িক বিভাজন বা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে?
অবশ্যই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, অবশ্যই বিভাজন, এটা আমরা তো সমর্থন করছি না, আমরা বরং বিরোধিতা করছি। ভারতীয় জনতা পার্টির এই যে মমতা ব্যানার্জির এজেন্ট Suvendu Adhikari, এদেরকে বিরুদ্ধে মমতা ব্যানার্জির সাহস হচ্ছে না ব্যবস্থা নেওয়া। ভাইপো চলে যাবে, ঢুকে যাবে, অর্থাৎ অভিষেক ব্যানার্জিকে যে কোনো কেসে ফাঁসিয়ে জেলে ঢুকিয়ে দেবে,
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় তিনিও বাবরি মসজিদ যে রায় দিয়েছে সেই রায়ের বিরোধিতা করেছে।
বিরোধিতা করেছে।
তাহলে যদি হুমায়ুন কবির একটা মসজিদ করে বাবরি, তাহলে প্রশাসনকে দায়িত্ব নিয়ে করে নেওয়া উচিত ছিল তো?
আমার প্রশ্ন হচ্ছে, বাবরি নামটা কেন রাখবে? আর সাহাবিদের নাম পাচ্ছে না, খাজা গরিব। বাবর কে ছিল? Who is the Babur? Babur ছিল একজন শাসক। শাসকের কোনো জাতপাত হয় না, ও মুসলিম হতে পারে, কিন্তু সে দৃষ্টিভঙ্গি তার হবে শাসন করা। সে মুসলমানদের নবাব আছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়েছে মুঘল সাম্রাজ্যরা বাংলার সুলতানদের বিরুদ্ধে, বা এদিকে আপনার মুঘলরা যুদ্ধ চালিয়েছে ওই আপনার দাক্ষিণাত্যে যখন মুসলিম এম্পায়ার ছিল তাদের সঙ্গে। মানে তারা মুসলিম হিন্দু করতো না, তাদের কাজ ছিল দেশ দখল করা, রাজ করা, তাদের হিন্দু মুসলিমের ব্যাপার ছিল না। সেই বাবর, তার নামে একটা মসজিদ করার কি দরকার? একটা ছিল, সেটা ভেঙে দিয়েছে, সেটা অন্যায় হয়েছে, সেটাকে করতে পারবে সেটা আলাদা, তার একটা জায়গা দিয়েছে সুপ্রিম কোর্ট, সেখানে করা হবে। সেই অশান্তি আমি টেনে আনে। আরে রাজনীতিতে কি মন্দির আর <coughs> মসজিদ ছাড়া আর কিছু নেই? ভারত আজকে দেখুন টাকার দাম কোথায় চলে গেছে, রসাতলে চলে গেছে। 90 কত, 80 না 90 টাকা, হ্যাঁ 90 টাকা ডলার। নরেন্দ্র মোদীর 56 ইঞ্চের ছাতিটা গেল কোথায়? Mister Modi, you have to answer to the nation, where is your 56 inch Sina chest, কোথায় গেল?
এই যে রাজ্যপাল সিপিএম,
তো এগুলো প্রশ্ন আসবে। আমার প্রশ্ন হচ্ছে খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, বেকারত্ব, বাংলার উন্নতি, ডেভেলপমেন্ট, এগুলো নিয়ে আলোচনা হবে না। রাজনীতি কি বাইনারি পলিটিক্স খেলার জন্য হুমায়ুন কবির, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, he is the agent of the BJP, he is the agent of the RSS। And Mamata Banerjee যদি সাসপেন্ড করে থাকে তো ভালো করেছে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু মমতা ব্যানার্জিকেও ধর্মের ভিত্তিতে রাজনীতি করার অধিকার নেই, ওনার অধিকারও নেই জগন্নাথ মন্দির তৈরি করার, ওনারও অধিকার নেই। উনি করুক, উনি নিজের হিন্দু সম্প্রদায়ের টাকা নিয়ে করুক, হিন্দু সম্প্রদায়ের লোকেরা মন খুলে জগন্নাথ মন্দিরের জন্য দান করবে, উজাড় করে দেবে। সরকার করবে না, সরকার না মন্দির করবে না মসজিদ করবে, সরকার হসপিটাল করবে, সরকার মানুষের জন্য উন্নতি করবে, দেশের ডেভেলপমেন্টের কাজ করবে, জনগণের ডেভেলপমেন্টের কাজ করবে, সরকার মন্দির মসজিদ করবে না।
এই যে আপনার রাজ্যপাল সিপি আনন্দ বোস, তিনি Suvendu Adhikari ভড়কাও ভাষণ দিলে সেটা নিয়ে কোনো মন্তব্য?
সিভি আনন্দ বোস এ তো কেন্দ্র সরকারের একটা পুতুল। এই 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 পোস্টটা কেন আছে? আমার মনে হচ্ছে সংবিধান রিফর্ম করে এই রাজ্যপালের সিস্টেমটাকে চেঞ্জ করা উচিত। রাজ্যপাল কোনো কাজে কিছু লাগে?
রাজ্যপাল বলছে হুমায়ুন কবিরকে গ্রেপ্তার করা হবে, আইন শৃঙ্খলা ভঙ্গ করে।
রাজ্যপাল কি বলবো আমি, রাজ্যপাল মহামহিম রাজ্যপাল। এখন তো শুনছি রাজ্যপাল রাজভবন নামটা চেঞ্জ করে লোকভবন করা হয়েছে, তো ভালো কথা। লোকের কাজ আসলে কি করছে? রাজ্যপাল যারা হয় তারা কেন্দ্রের যে শাসক থাকে, কেন্দ্রের যে শাসক দল থাকে, সেই দলের এজেন্ট হয়ে কাজ করে। এটা স্পষ্ট। এটা it is the open secret to the public the রাজ্যপাল is the মানে মেম্বার অফ বিজেপি, মানে অফিসিয়ালি নয় কিন্তু আনঅফিসিয়ালি মেম্বার, এবং বিজেপির হয়েই কাজ করে। তো সিভি আনন্দ বোসের কথার কোনো গুরুত্ব আমি মনে করি না।
তাহলে কি হুমায়ুন কবির গ্রেপ্তার হবে 6 তারিখের আগে?
না, গ্রেপ্তার করার দরকার নেই, প্রিভেন্ট করো। ও কোন অধিকারে গ্রেপ্তার করবে? একজন আইনজীবী হিসাবে বলছি, গ্রেপ্তার করার অধিকার নেই। সে করতেই পারে, সে কিছু বলতে পারে, প্রিভেন্ট করো, প্রিভেন্ট করতে পারবে।
এই হাইকোর্টে মামলাও করেছেন এক ব্যক্তি, তিনিও মুসলমান, যে হুমায়ুন কবির বাবরি মসজিদ যাতে আটকানো যায়।
ভালো তো, তাহলে এখানে বোঝা যাচ্ছে যে মুসলমানরা, বাংলার মুসলমানরাও কিন্তু সাম্প্রদায়িকতাকে দিচ্ছে না, অ্যাকসেপ্ট করছে না। বাংলার হিন্দু মুসলমান, এটা বাঙালি জাতি, বাঙালি জাতি মুসলমান হতে পারে, বাঙালি জাতি হিন্দু হতে পারে। হিন্দু মুসলিম এই বাঙালি জাতি কখনো চায় না বাংলার মধ্যে অশান্তি চলুক। এরা একসঙ্গে থাকতে চায়, বাঙালি হিন্দু মুসলমান সবাই আমরা একসাথে থাকতে চাই, একসাথে আমরা রাজ্যের উন্নতি করতে চাই। আর আমাদের সম্প্রীতি যেন বিজেপি নামক এবং কিছু বিজেপির এজেন্ট মুসলিম রাষ্ট্র, একটা কথা বলি, আপনার আমাদের হাইকোর্টের একজন উকিল বাবু আছে আলী আফজল চাঁদ, খুব চিৎকার করে করে বয়ান দেয়। এবার হাইকোর্টের ভিতরে কতটা চিৎকার করে আমি সেটা জানি না। যাই হোক, তিনি কিন্তু হুমায়ুন কবিরকে সমর্থন করেছিলেন। উনি তো আরএসএস এর লোক। যখন এখানে হাইকোর্ট ক্লাবে বিজেপি জিতলো 7 জন, উনি সিঁদুর মেখে নাচছিলেন, ভাংড়া নাচছিলেন। তো সেই বলুন না, সেই আলী আফজল চাঁদ এই হুমায়ুন কবিরকে সমর্থন করতে গেল কেন? কারণটা বুঝে নেন, RSS behind বেঁকে আরএসএস রয়েছে। আরএসএস কি বলছে, এই হুমায়ুন তুই এক কাজ কর, পয়সা দিচ্ছি, তুই মসজিদ কর, মসজিদ বাবরি বল, আমরা বলবো রাম, বাবরি রাম, মানুষ সব ভুলে যাবে, সব ভুলে যাবে। আর বাইনারি পলিটিক্স হবে, লাস্টকালে মমতা বা বিজেপি জিতবে, না কংগ্রেস আসবে, না সিপিএম আসবে, না আদার সেকুলার ডেমোক্রেটিক পার্টিগুলো জায়গা পাবে না, অন্যান্য লোকরা রাজনীতি, আমাদের মতন লোকরা, শিক্ষিত লোকরা রাজনীতি করতে পারবে না। গুন্ডা বদমাশ বাইনারি হিন্দু মুসলিম রাজনীতি হলে আস্তে আস্তে তখন পলিটিশিয়ানদের মাথায় আসবে যে হিন্দু মুসলিমই করি, তখন আমি বলবো আমি তো মুসলমান, তো আমি মুসলমান মুসলমান করি, আমি তখন আর বলবো না হিন্দু মুসলমান। এখন আমার সঙ্গে যে সবসময় থাকে, মানে সবসময় থাকে আমার, মানে একদম মানে ওতপ্রোতভাবে, সে একটা ব্রাহ্মণ ঘরের ছেলে, এই মানে হিন্দু সম্প্রদায়ের, মানে কতটা মহব্বত ভালোবাসা। কিন্তু এই যেমন Suvendu Adhikari র কথা বলি, ও চায় না হয়তো যে আমি হিন্দু মুসলমান করি, কিন্তু ও দেখছে যদি আমি হিন্দু না করি তো লোকে আমার কাছে আসবে না। মানে পলিটিক্সটাকে বাইনারিতে ফেলা হচ্ছে। এটা আরএসএস এর এটা একটা চাল, এটাকে আমাদেরকে ভাঙতে হবে। এই মনুবাদ থট, এই চিন্তাধারা, এটাকে we have to break this. আমরা মুসলমানরা এই মসজিদ করবে তো কি হলো ভাই, আরে মসজিদ নিয়ত দেখতে হবে। আপনি মুসলমানরা যদি মেনে থাকে তো মুসলমানদের আমি বলবো, ও হাদিস, একটা স্পষ্ট হাদিস বলছি, হাদিস তো মানে মুসলমানরা কিছু মানুক না মানুক হাদিস মানবে কিনা, তো হাদিস বলছে ইন্নামাল আমালু বিনিয়াত। আরেকটা হাদিস আছে নিয়াতুল মুমিনিনা খায়রুম মিন আমালি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমল থেকে উচ্চ, বড়, এবং প্রত্যেকটা কর্ম তার নিয়তের উপর নির্ভর করে। নিয়ত মানে কি? নিয়ত মানে কি? ইন্টেনশন, উদ্দেশ্য। তুমি কোনো কাজ করছো তার উদ্দেশ্য কি? দেখা হবে যে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির উদ্দেশ্য ইবাদত নয়, আল্লাহর ইবাদতের জন্য নয়, ওর উদ্দেশ্য হচ্ছে শুধু রাজনীতি করা, বিজেপির ফান্ডিং এ। আলী আফজল চাঁদ যখন সমর্থন করে নিয়েছে তখন বুঝে নেন ও আরএসএস এরই ওটা এজেন্ডা ছিল। এবার Mamata Banerjee দেখছে যেটা হচ্ছে না, আমি যদি না করি, কিছু ব্যবস্থা না নেই, আমার 12টা বেজে যাবে, ওই জন্য হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে। প্রিভেন্ট করুন এবং এই শুভেন্দুকে ধরুন, এরা যারা ক্রাইম করছে এদেরকে ধরুন, দুর্নীতিদের ধরুন, ধরতে পারবেন না, কিন্তু নিজে দুর্নীতিতে নিমজ্জিত।